সোনালী সন্ধ্যায় সোনালী মরশুম, সোনালী মুহূর্ত, আর সেই সময় উপস্থিত হয়ে গেছি আমরা এক আলাদা পরিবেশ মুখর জায়গায়, কুমারটুলি ঘাটে। এই মুহূর্তে রয়েছি আমি তনুশ্রী গুহ, আমাদের টিভি নেটওয়ার্কের পক্ষ থেকে। প্রথমে সকলকে জানাই শুভ সন্ধ্যা। আর আজকের যে মুহূর্তটি আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি সেটি হলো চলচ্চিত্র জগতের এক আলাদা মুহূর্ত। সঞ্জয় মাহি, যিনি তার নিজের কাজ, তার প্রতিভাকে সকলের সামনে যেমন তুলে ধরছেন, তেমনি একজন পরিচালক হিসেবে নিজের কাজকে সকলের সামনে তুলে ধরা তথা নিজের পাশাপাশি তার সাথে যারা কাজ করছে তাদেরকেও এগিয়ে নিয়ে যাওয়ার মাত্রায় তিনি রয়েছেন। এবং প্রসঙ্গত উল্লেখ্য যে বং সিনেমাটিক, যেটি প্রতিভাবান তথা সকল মানুষদের জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার এক বড় প্ল্যাটফর্ম, এবং তারা তাদের কাজকে এগিয়ে নিয়ে চলেছে। এই বং সিনেমাটিকের আপকামিং যে শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতি, সেখানেও কিন্তু এডিটিং ডিওপির দায়িত্বে রয়েছেন সঞ্জয় মাহি। শুধু তাই নয়, বাংলার পাশাপাশি ভোজপুরি কাজের সাথেও তিনি যুক্ত এবং নিজের প্রতিভাকে এগিয়ে নিয়ে চলেছেন নিজের সেই প্রতিভাবান মুহূর্তকে সাক্ষী রেখে। তো আজকের সেই সোনালী সন্ধ্যায় আমরা একান্ত সাক্ষাৎকারে আপনাদের সামনে তুলে ধরবো সঞ্জয় মাহির জীবনের কথা। তার থেকে আমরা আজকে শুনে নেব কিছু কথা। প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের টিভি নেটওয়ার্কে।
নমস্কার, নমস্কার, নমস্কার।
আমরা দেখেছি আপনার কাজ যে আপনি ভোজপুরি কাজের সাথে যুক্ত আছেন, ভোজপুরিতে আপনি ডিরেকশনও দিয়েছেন এবং বং সিনেমাটিকের কাজেও আমরা দেখছি আপনাকে যে আপনি বং সিনেমাটিকের যেটা আসন্ন শর্ট ফিল্ম ভালোবাসার অনুভূতি, সেখানে আপনি ডিওপি এডিটিং এর দায়িত্বে রয়েছেন। তো আপনার কাজ এবং আপনার যে জীবনের জার্নি চলচ্চিত্র জগৎকে এগিয়ে নিয়ে যাওয়া, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
আহ, এটা খুব ভালো জার্নি হয়েছে, আম- এতদিন ধরে কাজ করছি আমরা, ঠিক আছে। ওর উম, এর মাঝখানে বিশ্বরূপদার সাথে আমাদের দেখা হয়, খুব ভালো মানুষ, বড় দাদা, খুব ভালো একটা ডিরেক্টর। তো তারপরে উনি বলেন কি, সঞ্জয় আমরা কিছু কাজ চল- করতে চলেছি, তো একসাথে আমরা করি। বললাম একবার একশো বার দাদা আমরা করবো, চাপ নেই, ঠিক আছে। তারপরে আমরা এগিয়েছি, একটা কাজ হলো, খুব ভালো। তারপরে অনেকগুলো টাইম একটু পেরিয়েছে, আবার নতুন প্রজেক্ট দাদা নতুন নিয়ে আসছে, তো খুব ভালো, মানে জার্নিটা আমাদের খুব ভালো। আর দাদা তো যেরকম মানে সবসময় একদম বড় ভাইয়ের মতন সবসময় পাশাপাশি নিয়ে চলে, সেটাও কিছু বলার নেই।
ভোজপুরি কাজে এবং আপনার যে এই ইন্ডাস্ট্রিতে যে কাজ, চলচ্চিত্র জগতে কতদিন ধরে আপনি আছেন?
উম, এটা তো প্রায় আমার আহ, এগারো বারো বছর হয়ে গেছে আমার প্রায় ভোজপুরি।
তো আমি স্টার্টিং বাংলাতেই ছিলাম, বাট যেহেতু আমার মাদার টাং এটা ভোজপুরি আমার, তো আস্তে আস্তে আমি মাঝখানে ভোজপুরিতে যাই, তো সেটাও ভালো। সেটাতে সিনেমাও চলছে, গানও চলছে, অ্যালবামও চলছে, তার সাথে বাংলাও চলছে। তো এখানকার এখানে যেহেতু থাকি, আমি কলকাতায় থাকি, তো বাংলাতেও আমার করছি আর করবোই।
ভোজপুরিতে এখনো অবধি আপনি কটা কাজ করেছেন বা কি কি কাজ করেছেন এবং আপকামিং আর কি কি করতে চান ভোজপুরিতে?
ভোজপুরিতে অনেকগুলো কাজ করেছি, আমাদের অনেকগুলো সিনেমা হয়েছে, প্রায় তিনটে সিনেমা হয়ে গেছে অলরেডি। একটা রিলিজে এখন রয়েছে আর্টিকেল ফর্টি সেভেন, সে ধরুন জুনের পর হয়তো সেটা রিলিজ হয়ে যাবে বিহারে, পুরো বিহারে। তার সাথে কি অ্যালবাম গান, ভোজপুরি গান, এগুলো চলছেই আর কি।
তো এই যে আপনি যে চলচ্চিত্র জগতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে আপনারা যে কাজগুলো যে করছেন, এই যে জার্নি আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে যারা চলচ্চিত্র জগৎকে ভালোবেসে কাজ করে তাদের মধ্যে কিন্তু অনেকেই আছে যাদের প্রতিভার অভাব নেই, অর্থাৎ ট্যালেন্ট আছে। তো যারা যোগ্য ছেলেমেয়েরা যারা কাজ করছে এবং তাদের কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বং সিনেমাটিক যেভাবে সকলের পাশে থাকে, তো এই যারা প্রতিভাবান ছেলেমেয়েরা, অনেক ক্ষেত্রে দেখা যায় যে মানুষ অনেক ক্ষেত্রে কাজ না পেয়ে ডিপ্রেস হয়ে যায়, কিন্তু বং সিনেমাটিকে আমরা দেখেছি যে নবাগত ছেলেমেয়েদেরকে সুযোগ দিয়ে তাদেরকে একটা আলাদা প্ল্যাটফর্ম দেয়। তো সেক্ষেত্রে যারা প্রতিভাবান ছেলেমেয়েরা তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
এটা তো আমি বিশ্বরূপ দাকে খুব এটা জানাবো, কারণ উনি যেভাবে কাজ করছেন নতুন বা নতুন ছেলে মেয়েদের সাথে, তার সাথে কি যেটা কাজ অলরেডি কাজ করছে তাদের সাথেও, বাট একটা জিনিস যেটা নতুনকে দিয়ে কাজ করানো সেটা খুব ভালোভাবেই বিশ্বরূপ দা জানে আর খুব ভালো মানে স্মুথলি কাজ করান। সেটা মানে একটা আমি যেটা শুট করলাম এর আগে শর্ট ফিল্মটা, তো খুব প্রেশার ছিল আমার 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 জন্যে, বাট আমি যখন শুট শুট স্টার্ট করি তো বিশ্বরূপদা বলে চাপ নেই, আমি আছি, খুব রিল্যাক্সে কাজ হবে, ঠিক আছে। তো ওই ওই কাজগুলো আমার খুব ভালো লাগে বিশ্বরূপদার জন্য, এটা খুব আমার।
তো আজ আমরা দেখে নিলাম একান্ত সাক্ষাৎকারে সঞ্জয় মাহির নিজের মনের ভাবনা উনি তুলে ধরলেন এবং তার ভোজপুরি ফিল্মে তিনি যে কাজ করেছেন এবং কাজ যে তিনি দেখিয়ে চলেছেন এবং বাংলা সিনেমাতে বং সিনেমাটিকে কর্ণধার বিশ্বরূপ সিনহার সাথে তার কাজ করে এবং বিশ্বরূপ সিনহা যেভাবে তার পাশে থেকে কাজ করেছে এবং প্রতিভাবান ছেলে মেয়েদের নবাগত নবাগত শিল্পীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রয়াস সেটিকে তিনি যেমন সাধুবাদ জানালেন, তেমনি একটা আলাদা অনুপ্রেরণাও কিন্তু তিনি সেসব মানুষদের প্রতি দিলেন যারা চলচ্চিত্র জগৎকে ভালোবাসে। তো আজ আমরা চলচ্চিত্র জগতের প্রতি ভালোবাসার এক বিশেষ সাক্ষাৎকার আপনাদের সামনে তুলে ধরলাম এবং এভাবে নিত্য নতুন বিভিন্ন খবরের আপডেট পেতে দেখতে থাকুন আমাদের টিভি নেটওয়ার্ক।